চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে। স্কোয়াডে দুটো পরিবর্তন এসছে, একটা হলো বরুণ চক্রবর্তীর এসছে হলো ইসের জায়গায়, ওই জয়সওয়ালের জায়গায়। জয়সওয়ালকে মনে করেছে যে ওপেনার হিসেবে না নেওয়াই ঠিক হবে, সেই জন্য কিন্তু তাকে নেয়নি, ঠিক আছে। ওপেনার হিসেবে রাখা হয়েছে ওর জন্য শুভমান গিলকে। শুভমান গিলের সাথে হয়তো ওপেন করতে পারে। শুভমান গিলের সাথে একটা প্লেয়ারই ওপেন করবে, সেটা হলো রোহিত শর্মা। এবার যদি কোনো কারণে দুইজনের মধ্যে যে কোনো একজন চোট পেয়ে যায়, তাহলে তার পরিবর্তে হয়তো ওপেন করতে পারে কে এল রাহুল। কে এল রাহুল এর আগে ওয়ানডে ক্রিকেটে ওপেন করেছে, ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ওপেন করেছে এবং সেখানে গিয়ে হয়তো সেমিফাইনালে পারফরমেন্স করতে পারেনি, বাট ওপেনে কিন্তু ভালো পারফরমেন্সই করেছে। সেই জন্য কে এল রাহুলকে ওপেন করানো হবে এই ভাবনাই ভাবছে, সেই জন্যই কিন্তু নেওয়া হয়নি জয়সওয়ালকে। হ্যাঁ, এটাই হয়তো হতে চলেছে। তো দেখা যাক ওয়ানডে ক্রিকেটে কী হয়। আর ওইদিকে হর্ষিত রানার এই সিলেকশান নিয়ে অনেকে প্রশ্ন করছে কেন তাকে নেওয়া হলো। এবার ক্লিয়ারভাবে বলে রাখি, হর্ষিত রানা বর্তমানে তরুণ ক্রিকেটার, তাকে পরেও নেওয়া যেতে পারতো, কিন্তু নেয়নি। মেন কথা হলো সিরাজকে কেউ পছন্দ করছে না, রোহিত শর্মারও সিরাজকে পছন্দ না, অজিত আগারকারেরও পছন্দ না, আর ক্যাপ্টেনেরও মানে রোহিত শর্মা অজিত আগারকার দুজনের তো পছন্দ না, কোচেরও পছন্দ না, যার কারণে মোহাম্মদ সিরাজকে বাদ দেওয়া হয়েছে। মোহাম্মদ সিরাজ চান্স পায়নি, মোহাম্মদ সিরাজকে নিতেই চায়নি, ওই জন্য মোহাম্মদ সিরাজ চান্স পায়নি, পরিষ্কার কথা। তার পরিবর্তে হয়তো হর্ষিত রানা সুযোগ পেয়েছে। গৌতম গম্ভীর হর্ষিত রানার নামটা তুলে ধরেছে এবং তারা মনে করেছে যে হর্ষিত রানাকে একটা সুযোগ দিয়ে দেখা যেতে পারে, সেই জন্য তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। আর যদি ইসের কথা আমি বলি যে বরুণ চক্রবর্তী মনে করেছে যে এই যে সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু আরব আমিরাতে খেলা হবে, আরব আমিরাতে কিন্তু স্পিন উইকেট হবে এবং স্পিন উইকেটে বরুণ চক্রবর্তী অনেক কার্যকরী হতে পারে, এটাই মনে করছে তারা। এই জন্য কিন্তু বরুণ চক্রবর্তীকে চান্স দেওয়া হয়েছে। বরুণ চক্রবর্তী কিন্তু ওই জন্য খেলতে চলেছে। বরুণ চক্রবর্তী তার চক্রবুয়ে কিন্তু আউট করবে, ফেলবে, মানে চক্রবুয়ে ফেলবে কিন্তু ব্যাটসম্যানদের এবং সমস্যায় ফেলবে, মানে গুগলি ফুগলি দেবে এবং সেই মানে গুগলি খেলতে গিয়ে কিন্তু একটু হলেও প্রবলেমে পড়বে। সেই জন্য কিন্তু এটাই হয়তো হতে পারে সম্ভবত। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হতে পারে, এখন সেটা তো আগে থেকে কিছুই বলা যাচ্ছে না, মানে যা হবে সেটা পরে দেখা যাবে। তো আর একটা জিনিস বলি যে এই যে সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো ভালো প্লেয়ার ছিটকে গেছে, চোটের জন্য ছিটকে গেছে জেরাল্ড কসে সাউথ আফ্রিকার, ওইদিকে মিচেল স্টার্ক নিজের ব্যক্তিগত কারণে খেলবে না, জশ হেজলউডের চোট, প্যাট কামিন্সের চোট, মিচেল মার্শ অবসর ঘোষণা করে দিয়েছে, না চোটের জন্য ছিটকে গেছে, মার্কাস স্টোইনিস অবসর ঘোষণা করে দিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যেন অস্ট্রেলিয়ার প্রতিবারই ধাক্কা লাগে, 13তেও ধাক্কা লেগেছিলো, 17তেও ধাক্কা লেগেছিলো, তারা একটা ম্যাচও চ্যাম্পিয়ন্স ট্রফি যেতে জিততে পারেনি। এবার স্টিভ স্মিথ অধিনায়ক হবে, স্টিভ স্মিথ হয়তো ভালো অধিনায়কত্ব করবে, বাট ভালো অধিনায়কত্ব করলে কী হবে, বোলিংয়ের দিক থেকে পুরোটাই মানে দুর্বল হয়ে গেল। এবার এই বোলিং নিয়ে আমার মনে হয় না ভালো কিছু করতে পারবে বলে, যতই ভালো ক্যাপ্টেন্সি করুক না কেন। আর ভারতের সিরাজ আসলে একদম টিম সিলেকশনটা ঠিক হতো। আর অনেকগুলো অলরাউন্ডারকে নেওয়া হয়েছে। অনেকে বলছে অলরাউন্ডার বেশি নেওয়া হয়ে গেছে, কিন্তু অলরাউন্ডার বেশি থাকলে কিন্তু লাভ বেশি। অনেক সময় কী হয়, তারা কিন্তু ব্যাট করে ম্যাচ জেতাতে পারে। দুটো তিনটে অলরাউন্ডার থাকলে যদি ব্যাটসম্যানরা যেমন আউট হয়ে যাবে আর বল করতে পারবে না, কিন্তু অলরাউন্ডাররা ব্যাট করলেও আবার বলও কিন্তু করবে, আবার ফিল্ডিং করবে। মানে এই জন্য কিন্তু অলরাউন্ডার, সেই জন্য কিন্তু অলরাউন্ডার নেওয়া লাভ বেশি, এই জন্য অলরাউন্ডার নেওয়া হয়েছে বেশি। এটাই হলো ব্যাপার। তো দেখা যাক কী হয় এখন শেষ পর্যন্ত, কীরকম স্কোয়াড হয়, স্কোয়াডটা মানে এই স্কোয়াড নিয়ে কেমন খেলে সেটা। আর মানে ভালো ভালো সব প্লেয়াররা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছে, বড় মাপের প্রাইম বোলাররা, এটাই হয়ে গেছে অসুবিধার বিষয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যদি খারাপ খেলে আমি অবাক হবো না, তখন বোলিং করবেটাকে? শামি ফর্মে নেই, আর্শদীপ সিং সেভাবে ওয়ান ডে ম্যাচ খেলেনি, আর রয়েছে হর্ষিত রানা, সে একেবারে নতুন প্লেয়ার। সিরাজ যদি খেলতো তাহলে তাও ভালো হতো। বুমরা না থাকাটা এটা একটা ভারতের জন্য সবথেকে বড় ধাক্কা। ভারত তখনই ভালো খেলবে ফাস্ট বোলার যদি মোটামুটি বলও করে, মোটামুটি বল করে দিল, কিন্তু স্পিনারদের দিয়ে যদি ম্যাচ জেতা যায় তাহলে ভারত ভালো খেলবে। আর যদি স্পিনাররাও ভালো করতে না পারে বা ফাস্ট বোলিং উইকেট হয় তাহলে কিন্তু ভারতের প্রচণ্ড সমস্যা হবে, প্রচণ্ড। আমি যদি অন্য দলের স্পিনারদের ক্ষেত্রে দেখি, ভারতের স্পিন অ্যাটাক কিন্তু বেশ শক্তিশালী, অন্য দলের তুলনায় অনেক শক্তিশালী, আর অন্য দল কিন্তু অনেকটাই দুর্বল। আর রিকি পন্টিং বলেছেন যে বাংলাদেশ দল সব দলের থেকে খারাপ খেলবে এইবারের এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অন্য দলের থেকে তাদের দল একেবারে খুবই দুর্বল এবং তার থেকে আফগানিস্তানের দলটা ভালো, এমনটাই মনে করছে রিকি পন্টিং, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। আর তোমাদের মতে এই দলটা কেমন লাগলো, ভারতের দলটা, সেটা কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ, কমেন্ট বক্সে জানাও, এবং সিরাজকে নেওয়া উচিত ছিল নাকি সেটাও কমেন্ট বক্সে জানাও। সিরাজকে নিতে পারতো যদি সিরাজ আর কি ওই মানে সিরাজের একটা সমস্যা রয়েছে, প্রথম দিকে যখন পাওয়ার প্লেতে বল করতে আসে খুব ভালো বল করে, পরে আর ভালো বল করতে পারে না, মানে যে ব্রেক থ্রুগুলো দেয় ওটা সিরাজ দিতে পারে না। শার্দুল ঠাকুর মার খেলেও দিতে পারতো, কিন্তু এ দিতে পারে না। শার্দুল ঠাকুরকেও রাখা হয়নি। শার্দুল ঠাকুর বর্তমানে দারুণ ফর্মে রয়েছে, নিলে একটা চমক দেওয়া হতো, তাকেও যদি নিত। মার খায়, প্রচণ্ড মার খায়, কিন্তু উইকেট ব্রেক থ্রু দিতে পারে ভালো। তবে ওই বুমরার বিকল্প সত্যি কথা বলতে হয় না, ঠিক আছে। তো আর শামি যদি ফর্মে থাকতো তার একটা ব্যাপার ছিল, শামি ফর্মে নেই। এবার শামির ফর্মে ফেরাটা অনেকটাই নির্ভর করছে চ্যাম্পিয়ন্স ট্রফির ওপর। আর শামি দোষ দিয়েও তো লাভ নেই, চোটের জন্য সে কতগুলো দেড় বছর প্রায় খেলার বাইরে ছিল, তা ভালো খেলবে কী করে? তারপর থেকে হুট করে এসে তো খেলা তো সম্ভব না, না। আর অনেকে বলে যে আইপিএলে সবসময় ফিট হয়ে যাবে, আর আইপিএলে মানে চোট যদি থাকে কোনো প্লেয়ারের, জোর করে তো খেলা সম্ভব না। তবে কি আইপিএলের সময় তো অনেক প্লেয়ার যে চোট পেয়ে যায়, তাও তো ঠিক, এরাও তো ঠিক। বুমরা তো 2012-তে, 2022-এ মনে হয় খেলতে, বাইশে না তেইশে, তেইশে তেইশে খেলতে পারে, বুমরাকে ছাড়া মুম্বাই ইন্ডিয়ান্স খেলেছিল। এটাই ব্যাপার, এগুলো হলো ব্যাপারটা বুঝতে হবে। আর কেএল রাহুলকে দেখলাম একটু বেশি সাপোর্ট করছে গৌতম গম্ভীর, দেখা গেল। আর বরুণ চক্রবর্তীকে তৃতীয় ম্যাচটা খেলেনি একটাই কারণে, তার চোট লেগেছিলো, তাই হালকা আমাদের ডান পায়ের গোড়ালিতে নাকি চোট ছিল। এবার তারও যদি চোট আসে তাহলে কিন্তু সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে সেটার জন্য কিন্তু সমস্যা, সে চান্স পাবে না, কুলদীপ যাদবই খেলবে, কিন্তু কোনো কোনো ম্যাচে যদি প্রয়োজন পড়ে তাকে নামানো যেতে পারে। এটাই হলো ব্যাপার, এটা বোঝার চেষ্টা করতে হবে।
তো দেখা যাক কী হয়, মানে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে দেখতে শুরু হয়ে যাবে। প্রথম ম্যাচটা ভারতের পড়ছে, মানে ভারতের প্রথম ম্যাচটা বাংলাদেশের সাথে, তারপর পাকিস্তানের সাথে, তারপর নিউজিল্যান্ডের সাথে। কিন্তু মানে জাদেজা সেইভাবে ফর্মে নেই, তবে বলটা খুব ভালো করছে, এটা একটা ভালো লাগলো। বলটা কিন্তু খুব সুন্দর করেছে জাদেজা, এত ভালো বল কোনো অনেক দিন ধরেই করতে পারছিল না। আর ব্যাটেও মানে অনেক স্লো খেলছিল, ওর থেকে অক্ষর প্যাটেল ভালো ব্যাটিং করছিলো, এই জন্য অক্ষর প্যাটেলকে কিন্তু আগে ব্যাটিংয়ে নামানো হচ্ছিলো। কিন্তু অক্ষর প্যাটেল ব্যাটিং ভালো করলে কী হবে, অক্ষর প্যাটেলকে মানে যা শোনা যাচ্ছে মানে অক্ষর প্যাটেলকে আগে নামানো হবে এবং প্লেইং ইলেভেনে আমরা দেখতেও পারি অক্ষর প্যাটেলকে আগে নামানো হচ্ছে বা আগে খেলানো হচ্ছে, এটাই হয়তো হতে পারে, ঠিক আছে। আর ওয়াশিংটন সুন্দরকে নেওয়া হয়েছে, যদি প্রয়োজনে খেলানো যায় তাকে। ওয়াশিংটন সুন্দরকে বেশি পছন্দ করছে কিন্তু গৌতম গম্ভীর। আর গৌতম গম্ভীর যে বেশি যেহেতু প্রশংসা করছে এই ওয়াশিংটন সুন্দরের, এই জন্য রবিচন্দ্রন অশ্বিন হয়তো একটু হলেও খারাপ লাগতে পারে যে তার সামনে বারবার বলে যাচ্ছে যে এটা সেরা স্পিনার, সেরা স্পিনার, এই জন্য সেই অস্ট্রেলিয়া যে অবসর নিয়ে নিল, এই কারণেও হতে পারে হয়তো সম্ভবত। কেন বারবার তাকেই সুযোগ দিচ্ছিল, রবিচন্দ্রন অশ্বিনকে খেলাচ্ছিল না, যার কারণে রবিচন্দ্রন অশ্বিন হয়তো অবসর নিয়ে নিয়েছে, না হলে হয়তো আরও কয়েকদিন খেলতো, এটা হয়তো হতে পারে, আবার নাও হতে পারে। ওয়াশিংটন সুন্দর ভালো বল করছে ঠিকই, but extraordinary super player, X factor player এরকম না। অক্ষর প্যাটেল এক্স ফ্যাক্টর প্লেয়ার, কেন প্রয়োজনে এসে ব্যাটিংটা যা করে দেবে। আর সুন্দর আবার ওয়ান ডে ক্রিকেটের কথা বলছি, টেস্টে অনেক ক্ষেত্রে এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়ায় সুন্দরের ইনিংসগুলো। এই যে টেস্ট চ্যাম্পিয়ন এই নিউজিল্যান্ডের বিপক্ষে যে টেস্ট সিরিজে আনলো, সেখানে কিন্তু সুন্দর পারফরমেন্স সেইভাবে করতে পারেনি, মোটামুটি করেছে, সেখানে মোটামুটি ওই বল টল মাঝে মাঝে ভালো করেছিল দু একটা, সেইভাবে এক্সট্রা অর্ডিনারি ইম্প্যাক্ট ফেলতে পারেনি, ভালো করেছিল। বাট কিন্তু ওয়াশিংটন সুন্দর ওয়ান ডেতে কতদূর কী করতে পারবে এটা নিয়ে সংশয় আছে, মনে হয় চান্স পাবে না। আর নীতিশ কুমার রেড্ডিকে এখনই সুযোগ দেয়নি, ভালো হয়েছে। যদি হার্দিক পান্ডা চোটে, আর যদি কোনো বড় প্লেয়ার চোট পায় তাহলে ভারতের জন্য ছিটকে, মানে ভারতের জন্য সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। তার কারণ যদি চোটের জন্য সব প্লেয়ারই যদি ছিটকে যেতে থাকে তাহলে খেলবেটাকে? আর রোহিত শর্মা আর বিরাট কোহলির ফর্মে থাকাটা জরুরি। রোহিত শর্মা প্রথম ম্যাচটাতে খেলতে পারলো না, পরের ম্যাচে সেঞ্চুরি মারলো, তারপরের ম্যাচে ব্যর্থ। রোহিত শর্মা এই একটাই দুর্বলতা, মানে ধারাবাহিকভাবে খেলতে পারে না। বিরাট কোহলি যখন ফর্মে থাকে, বিরাট কোহলি ধারাবাহিকভাবে খেলে যায়। একমাত্র ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দেখলাম আর টি-20 ওয়ার্ল্ড কাপে দেখলাম, দুটোতেই ভালো খেলেছিল রোহিত শর্মা। 24-এ দুই ভালো খেলেছিল, 23-এর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও ভালো খেলেছিল, দুটো আইসিসি ট্রফিতে ভালো খেলেছিল। তার আগে আইসিসি ট্রফিগুলো সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির কথা যদি বলি, 17টা মোটামুটি, তার থেকে ধাওয়ান ভালো খেলেছিল। ধাওয়ান 2013-তেও ভালো খেলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আবার বিরাট কোহলিও ভালো খেলেছিল। মানে 2013 চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত জিতেছিল, এইবার যদি জেতে তাহলে দুইবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে, একটা ভালো রেকর্ড হবে কিন্তু, বিশেষ রেকর্ড।